তো আজকের রাগি স্মুদির জন্য আমি এই দেড় চামচ মতো, ও দেড় থেকে দু চামচ মতো আর কি সাবজা সিডসটা ভিজিয়ে রাখবো। সাবজা সিডসের পরিবর্তে আপনারা চাইলে শিয়া সিডস ব্যবহার করতে পারেন। এখানে আমি দুধ ব্যবহার করছি, দুধটা উষ্ণ গরম আছে, আপনারা জল দিয়েও করতে পারেন। এটা খাবার অন্তত তিরিশ মিনিট আগে এরকম করে ভিজিয়ে রাখবেন দুধে বা জলে। তাছাড়াও আপনারা কিন্তু এটা সারা রাত সোক করে রাখতে পারেন, সেটা সাবজা সিডস হোক, শিয়া সিডস হোক, সেটা কিন্তু ভেজানোর পদ্ধতিটা দুটো সিডসেরই একই রকম। তো মোটামুটি এটা তিরিশ মিনিট মতো ভিজুক। এখানে আমি কিছু সিড মিক্স ব্যবহার করেছি, যার মধ্যে আছে হচ্ছে কি কি বলে দিই, পামকিন সিডস আছে, ফ্ল্যাক্স সিডস আছে, আর সানফ্লাওয়ার সিডস আছে, ওয়াটারমেলন সিডস আছে। এখানে কিছু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ ধরে, যেমন চীনা বাদাম আছে, কাজু বাদাম আছে, আর হচ্ছে কিশমিশ আছে। আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু এর মধ্যে চাইলে ব্যবহার করতে পারবেন। সিডলেস খেজুর, তো এখান থেকে আমি ওরকম তিনটে থেকে চারটে খেজুর ব্যবহার করব। আজকের স্মুদির জন্য আমি লাল কলা ব্যবহার করছি, রেড বানানা, এটা পাকা আছে। আপনারা রেড বানানার পরিবর্তে কাঁঠালি কলাও চাইলে বা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। আমার কাছে আছে এটা, তো এটা ব্যবহার করছি। আর আজকের স্মুদির জন্য ব্যবহার করব হচ্ছে পাকা আম, যেহেতু এখন আমের সিজন চলছে, এখানে খোসা ছাড়িয়ে পাকা আমটা রাখা আছে। এখানে জাল করে রাখা গরুর দুধ আছে, টোন্ড মিল্ক। আজকের স্মুদির অন্যতম প্রধান উপকরণ রাগি পাউডার। এবারে মিক্সার জার নিয়ে নিলাম, তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো হচ্ছে কলা। এই পাকার মানে লাল কলার খোসাগুলো প্রচণ্ড মোটা হয়। এবারে পাকা আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা অন্য কোনো পাকা ফল কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এবার ভিজিয়ে রাখা খেজুর, কাজু বাদাম এগুলো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, চীনা বাদাম। এবার এর মধ্যে রাগি পাউডারটা ঢেলে দিচ্ছি। এখানে বড় চামচের দু চামচ রাগি পাউডার নেওয়া আছে। এবারে উষ্ণ গরম দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটা মিক্সিতে ঘুরিয়ে নেব, একটা সুন্দর ব্লেন্ড তৈরি হবে। এরকম কি সুন্দর একটা স্মুথ ব্লেন্ড রেডি হয়েছে। এবারে সার্ভিং গ্লাসে ঢেলে নেব। এটা একটু থকথকে হয়েছে, আপনারা যদি আরেকটু পাতলা করতে চান সেক্ষেত্রে একটু দুধ বেশি করে দেবেন, তাহলে পাতলা হয়ে যাবে।
দুধে ভিজে এই সাবজা সিডসটা কেমন পুরো ফুলে ফুলে গেছে দেখেছেন, টাইট হয়ে গেছে পুরো। তো এটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এটা একটু ঘুঁটে দিচ্ছি। এবার ওপর থেকে সিড মিক্সটা দিয়ে দেব।
এরকমভাবে না দিয়ে।
যাদের ধরুন প্রচণ্ড চুল পড়ে যাচ্ছে বা স্কিনের সমস্যা, তারা কিন্তু এটা প্রত্যেক দিন তাদের ব্রেকফাস্টে ইনক্লুড করতে পারেন। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু বেদানার টপিংস। বেদানা কিন্তু আমাদের স্কিনের জন্য, চুলের জন্য প্রচণ্ড ভালো। তাছাড়াও যেহেতু রাগি আছে, রাগিটাও আমাদের স্কিনের জন্য, আমাদের ওভারঅল হেলথের জন্য, চুলের জন্য ভীষণ ভালো। তারপর যারা ধরুন ওয়েট লস করতে চাইছেন, তারাও কিন্তু এই ব্রেকফাস্টটা বানিয়ে খেতে পারেন, এই স্মুদিটা।